রায়হান একজন তরুণ, সদ্য বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ করে জব খুঁজছে। ব্যস্ত শহরের হইচইয়ের মধ্যেও তার একটা অভ্যাস আছে। প্রতিদিন মাগরিব নামাজ সে স্থানীয় মসজিদে পড়ে। একদিন নামাজ শেষে সে বাইরে বেরিয়ে দেখে একটি ছোট্ট হিজাব পরা মেয়ে দরজার কাছে বসে কুরআন তেলাওয়াত করছে। তার কণ্ঠে ছিল শান্তির কম্পন। রায়হান চমকে ওঠে। এমন কণ্ঠ শুনেছে সে শুধু ইউটিউবে, কিন্তু এই তো এখানে, তার পাশেই। রায়হান বাড়ি ফিরে যায়, কিন্তু মেয়েটির কণ্ঠ মন থেকে যায় না। সে নিজেকে বারবার বোঝায়, হারাম দিক দিয়ে নয়, আমি জানব হালাল পথে। সে মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, জানায়, আমি একটা মেয়েকে দেখি, সে কুরআন পড়ে। আমি জানতে চাই সে কার কন্যা। আমি চাই তাকে হালালভাবে জীবনসঙ্গী করতে। ইমাম সাহেব বলেন, তুমি যদি সত্যি সিরিয়াস হও, তবে আমি তার পরিবারের সাথে কথা বলি। তবে একটা শর্ত, আগে তুমি এক মাস তাকওয়ার পরীক্ষা দাও। ২ ওয়াক্ত নামাজ নয়, ৫ ওয়াক্ত। রায়হান মাথা নিচু করে বলে, ইনশাআল্লাহ, আমি ৫ নয়, তাহাজ্জুদও পড়ব। এক মাস পর রায়হান ইমাম সাহেবের সঙ্গে মেয়েটির বাসায় যায়। মেয়েটির নাম মার্জিয়া, একজন হিফজ করা তরুণী, ঘরে বসে বাচ্চাদের কুরআন শেখায়। বড় পর্দার আড়াল থেকে সে বলে, আপনি কেন আমাকে বিয়ে করতে চান? রায়হান শান্ত গলায় জবাব দেয়, কারণ আমি আপনার মুখ না, আপনার ঈমান দেখতে পেয়েছি। আপনার কণ্ঠে যে তেলাওয়াত শুনেছি, তাতে আমি জানি আপনি জান্নাতের পথের সাথী হবেন। মার্জিয়া বলে, আমি আল্লাহর কাছে ইস্তিখারা করব। আর শর্ত একটাই, আমার জন্য আপনি জীবনভর গুনাহ থেকে নিজেকে দূরে রাখবেন। রায়হান বলে, আপনার কণ্ঠেই আমি আল্লাহকে খুঁজে পেয়েছি। আমি আপনাকে হারিয়ে আবার আল্লাহকে হারাতে চাই না। ইস্তিখারার পর উভয় পরিবার শান্তি পায়। নিকাহ হয় এক সরল অনুষ্ঠানে। বিয়েতে কেবল কুরআন তেলাওয়াত আর দোয়া। বিয়ের পরের দিন সকালে রায়হান যখন ঘুম ভাঙে, দেখে তার স্ত্রী বালিশের পাশে একটি ছোট নোট রেখে গেছে। আজ থেকে প্রতিদিন আমরা এক আয়াত করে মুখস্থ করব। তারা প্রতিদিন একসঙ্গে ফজরের পর তেলাওয়াত করে। দুপুরে একে অপরকে দোয়ার অর্থ বোঝায়। মার্জিয়া বলে, তুমি যদি একদিন অসুস্থ হও, আমি কুরআনের সূরা দিয়ে তোমাকে সেবা করব। এক রাতে রায়হানের মা হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। মাসের পর মাস চিকিৎসা চলতে থাকে। রায়হান সব জমা খরচ করে ফেলে। মার্জিয়া তার গহনা খুলে দেয়, বলে, এই গহনা দিয়ে আমি যদি তোমার মা কে সুস্থ দেখতে পাই, তবে এটিই হবে আমার সবচেয়ে বড় জুয়েল। রায়হান কেঁদে ফেলে, তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার জান্নাতের রাস্তা। 5 বছর পর এক রাতে তাহাজ্জুদের নামাজের পর তারা দুজন একে অপরকে একটি করে চিঠি লেখে। মার্জিয়া লেখে, যদি আমি আগে মারা যাই, তাহলে আমার কবরের পাশে বসে কুরআন পড়বে? রায়হান লেখে, তুমি যদি না থাকো, তবে আমার হৃদয় হবে এক খালি কিবলা। তোমার জিকিরে আমি বেঁচে থাকব। তারা চিহ্ন তারা চিহ্ন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, হালাল ভালোবাসার পথে যখন কেউ হাঁটে, আল্লাহ নিজেই তাদের পথ দেখিয়ে দেন। ভালোবাসা চোখ দিয়ে নয়, হৃদয়ের ইমান দিয়ে গড়ে ওঠে। এই রকম ইসলামিক হৃদয়ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি চাই জান্নাতি ভালোবাসা। তারা চিহ্ন তারা চিহ্ন।